Hello everyone, welcome to my channel. চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে বানাবো মাংসর তরকারি। তার জন্য কড়ার মধ্যে তেল নিয়ে নিয়েছি, দিয়েই প্রথমে আলুটা ভেজে নেব। আলুটা কিছুটা ভাজা হয়ে গেলে হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, তো আলুটা নামিয়ে নেব। এরপর তেলের মধ্যে দিয়ে দেবো অল্প পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নের জন্য। তো এরপর ভেজে নেব ক্যাপসিকামগুলো। তো তোমরা ফোড়নটা দেওয়ার আগে ক্যাপসিকামটা ভেজে নেবে, আমি ভুলে গেছিলাম, তাই ওর মধ্যেই ক্যাপসিকামটা ভেজে তুলে নেব। ক্যাপসিকামটা প্রায় ভাজা হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব রসুন বাটাটা। রসুন বাটাটা দিয়ে ভেজে নেব। তোমরা হয়তো অনেকেই করো যে আদা রসুনটা একসাথে ভেজে নাও, কিন্তু আমি এখানে রসুনটা আগে ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো মাংসর পিসগুলি। মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করার পরে চাপা দিয়ে দেব। এইভাবেই কয়েকবার মাংসটাকে চাপা দিয়ে দিয়েই মাংসটা সেদ্ধ করে নেব। এবার দিয়ে দেবো আদা বাটা। নাড়াচাড়া করার পরে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলি। এখন থেকে আলুটা দিয়ে নাড়তে থাকলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর মাংসটাও কষা হয়ে যাবে। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার দেব লঙ্কা গুঁড়ো। তোমরা যেই পরিমাণ ঝাল মশলা খাও সেই মতো মশলা দেবে। ভালো মতো নাড়াচাড়া করে চাপা দিয়ে দেব। 2 মিনিট পরে চাপাটা খুলে মাংসটা আবার নাড়াচাড়া করে নিয়ে আবার চাপা দিয়ে দেব। মশলাটা যদি কড়ার মধ্যে লেগে যায় তাহলে অল্প পরিমাণ জল দিতে পারো। আমিও একটু জল দিয়ে নিয়েছি, দিয়ে আবার চাপা দিয়ে দেব। আরও 2 মিনিট পর দেখো মাংসটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে।
মাংসটা তো কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখো আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন দেওয়া হয়েছে, তোমাদেরকে সেটা দেখানো হয়নি, তো তোমরা পরিমাণ মতো নুন দিয়ে দেবে। তারপর দিয়ে দিলাম ওপর থেকে ধনেপাতা কুচি। এরপর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করার পরেই নামিয়ে নিলেই ব্যাস তৈরি সহজ পদ্ধতিতে মাংস রান্না। এইভাবেই তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারো। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না কিন্তু। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো এখনের জন্য বাই, আসছি নতুন একটা রেসিপি নিয়ে। চোখ রাখতে হবে Arunima lifestyle-এ।